আলমারির ভেতরটা কিভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুদের প্রশ্ন ছিল আলমারি নিয়ে, সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাঠ
কাঠের এই চারপাল্লা আলমারিটা নিয়ে আমার অনেক প্রিয় প্রিয় আপুদের প্রশ্ন ছিল যে এটা আমি কোথা থেকে বানিয়েছি, কত খরচ পড়েছে, কোন কাঠ দিয়ে বানিয়েছি, আপু ভেতরটা একটু দেখিয়ে দেন প্লিজ, আরও অনেক অনেক প্রশ্ন। তো সে সকল আপুদের আমি অনেক প্রশ্নের উত্তর দিয়েও দিয়েছি ইতিমধ্যে। আরও অনেক অনেক আমার প্রিয় আপু আছে যারা জানতে চান, দেখতে চান ভেতরটা, তো তাদের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটা বানিয়েছি। আর ভাবলাম যে আলাদা করে আলমারি নিয়ে একটা ভিডিও বানাই।
হয়
তো বা এই ধরনের আলমারি অনেকেই বানাতে চান, তাদের জন্য আমি একটু ভালো করে কাছে থেকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এটা কিন্তু চার পাল্লার একটা আমার কাঠের আলমারি, আর এটা কিন্তু প্রায় 5-6 বছর আগে আমি বানিয়েছিলাম।
কোনো
কিছু বানানোর আগে একটু দেখে শুনে যাচাই বাছাই এবং চিন্তা ভাবনা করে বানানোটাই ভালো। তো আমরাও যখন আলমারি বানাবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম তখন কিন্তু প্রায় দোকানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করতাম যে কাঠের একটা চারপাল্লা আলমারি বানাবো, কেমন কি খরচ পড়বে।
দোকান
তারা কিন্তু আমাদেরকে বলতো যে দামটা সবসময় নির্ভর করে কাঠ এবং ডিজাইনের উপরে, যেমন কাঠ যেমন ডিজাইন নেবেন দামটা সেরকমই হবে। তো এখানে আমি প্রথম পাল্লাটাতেই কি রেখেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথম পাল্লাটাতেই কিন্তু আমি আমার হাজব্যান্ডের যে শার্ট প্যান্টগুলি আছে সেগুলোই রেখেছি। আর এগুলোই প্রথমে রেখেছি কারণ ও খোলা মাত্রই যেন হাতের কাছে ওর প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যায় আর কি।
শার্ট
প্যান্টগুলো হ্যাঙ্কার করে ঝুলিয়ে রাখার কারণে এর নিচের দিকটাতে কিন্তু বেশ কিছু জায়গা ফাঁকা রয়েছে, সেখানে আবার প্রয়োজনীয় কিছু জিনিস রেখে দিয়েছি। আর নিচের যে তাকটা আছে সেখানে কিন্তু আমি কম্বল, কিছু কুশন, এক্সট্রা বালিশ এগুলোই রেখেছি। তো এই যে উপর থেকে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু শার্ট প্যান্টগুলো রাখাই আছে।
শার্ট
প্যান্ট রাখার পরেও যে ফাঁকা অংশটুকু পেয়েছি সেখানে কিন্তু নেবুলাইজার, ট্রিমার এগুলোই রেখেছি। আর নিচের সাইডটাতে তো এই যে কম্বল, কুশন, এক্সট্রা বালিশ এগুলো রেখে দিয়েছি। তো নিচের দিক থেকে উপরটা দেখতে এরকম আর কি। আর এখন দ্বিতীয় পাল্লাটা দেখিয়ে দিচ্ছি যে দ্বিতীয় পাল্লাটাতে কি কি রেখেছি।
এর
উপরের অংশটাতেই কিন্তু আমি দুইটা কমফোর্টার রেখে দিয়েছি। তারপরের নিচের জায়গাটুকুতে আমার কিছু কাপড় চোপড় রেখে দিয়েছি, শীতের ব্যবহারের জন্য চাদর সেগুলো রাখা আছে। তার নিচে 3 নাম্বার যে তাকটা সেখানে আমার বাসার এক্সট্রা কিছু কাঁথা রাখা আছে। তার নিচে যে জায়গাটুকু সেখানে একটা ড্রয়ার রয়েছে। আর 4 নাম্বার যে তাকটা সেখানে কিন্তু আবারও কম্বল রেখেছি।
আমার
বাসাতে বেশ কয়েকটা কম্বল রয়েছে, এজন্য প্রতিটা তাকে আমি দুটো একটা করে কম্বলগুলো রেখে দেওয়ার চেষ্টা করেছি। আর তাকগুলো কিন্তু একটু বড় হওয়ায় কম্বলগুলো সুন্দরভাবে ভাঁজ করে কিন্তু রেখে দেওয়া যায়। তো শীত যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমি কম্বলগুলো এভাবে রেখে দিই। আর এখানে এই যে ড্রয়ারটাতে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে সেটা আর খুলে দেখালাম না, শুধু ড্রয়ারটাই দেখালাম আর কি।
আর
এই যে এখন উপর থেকে নিচ পর্যন্ত আবারও ভালো করে সব কিছু দেখিয়ে দিচ্ছি যে গুছিয়ে রাখার পরে এটা দেখতে কেমন লাগছে আর কি।
আর আমার বাসার এক্সট্রা কাঁথা, কম্বল, বালিশ সব কিছু আমি আমার হাতের কাছে যেন সহজে পাই এজন্য আলমারিতেই রেখে দিয়েছি।
আমার
প্রয়োজন অনুযায়ী সুবিধা মতোই কিন্তু সব কিছু আমি গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর যেগুলো খুবই দরকার হয় সেগুলোই কিন্তু এখানে রাখা আছে, আর যেগুলো একটু কম দরকার হয় এক্সট্রা কিছু জিনিস সেগুলো কিন্তু আমি অন্য জায়গায় রেখে দিয়েছি।
এ
আলমারিটাতে আমি আমার জামা কাপড়গুলো একটু কম করেই রেখেছি। আর পাশের রুমে আমার আরও একটা স্টিলের আলমারি আছে, বাকি কাপড়গুলো কিন্তু সেখানেই রাখা আছে। আর এই কাঁথাগুলো কিন্তু বেশ কিছু আমার মায়ের দেওয়া, আবার কিছু আমার নিজেরই সেলাই করা, তো সব মিলিয়ে আর কি সব কিছু রেখে দিয়েছি। আর কম্বলগুলো তো নিচের দিকে আছে। তো এই পাল্লাটা কিন্তু আমার দেখানো শেষ, 2 নাম্বার পাল্লা। এখন আমি 3 নাম্বার পাল্লায় কি কি রেখেছি সেটাই দেখিয়ে দিচ্ছি।
এর এক
একেবারে উপরের দিকটাতে কিছু অফিসিয়াল ব্যাগ রেখে দিয়েছি, যা অনেক সময় আমার হাজব্যান্ডের কাজে লাগে। তার নিচের অংশটাতেই কিছু বেডশিট, জায়নামাজ, কিছু টাওয়েল ওগুলাই রেখেছি আর কি। 3 নাম্বার যে তাকটা সেখানে পুরনো কিছু কাপড়, আবারও কিছু কাঁথা, ছোট কাঁথা, বড় কাঁথা সব কিছুই রেখে দিয়েছি। তারপরে কিন্তু একটা আবারও ড্রয়ার রয়েছে। আর সব থেকে নিচের যে তাকটা 4 নাম্বার, সেখানে আর একটা কম্বল, কিছু কাঁথা এগুলো রেখে দিয়েছি। ওই যে বললাম আমার বাসাতে কাঁথা কম্বল একটু বেশি, এজন্য পুরো আলমারি মিলেই কাঁথা কম্বল দিয়ে ভরিয়ে দিয়েছি।
আসলে
আরও একটা আলমারি আছে, তো এজন্য কাপড় চোপড় রাখার খুব একটা ঝামেলা হয় না, যখন যেখানে মনে চায় তখন সেখানে সেটাই রেখে দিই। তো উপর থেকে নিচ পর্যন্ত আবারও সব কিছু দেখিয়ে দিলাম। আর এটা দেখানো শেষ। আমি এখন যে 4 নাম্বার সর্বশেষ যেই পাল্লাটা সেখানে কি রেখেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে উপরের দিকে ওই যে হ্যাঙ্গার করে কিছু শাড়ি আমার রেখে দিয়েছি, যা কখনোই পরা হয় না। এগুলো অনেক আগের শাড়ি, বিয়ের প্রথমের দিকের, তার মাঝের দিকের, কিন্তু এখন শেষের দিকে কিন্তু শাড়ি একেবারে কেনা হয় না আর পরাও হয় না, এগুলো এভাবেই গোছানোই থাকে। আর তার পাশে আমার সোয়েটার, আকিবের আব্বুর কয়েকটা কোট এগুলোই রেখে দিয়েছি আর কি।
যেহেতু
তো সব জায়গাতেই বুরখা পরে যায়, এজন্য শাড়ি আর সেরকমভাবে বেরো করা হয় না আর পরাও হয় না, এভাবে আলমারিতে থেকে যায় আর কি বছরের পর বছর। এজন্য এখন আর শাড়ি কিনি না, যে কিনে কী লাভ, অযথায় পরেই তো থাকে। এগুলো অনেক আগের শাড়ি, এজন্যই রেখে দিয়েছি আর কি। তার নিচের দিকে কিন্তু আরও একটা ড্রয়ার রয়েছে। আর সব শেষে কিন্তু আমি এখানে কিছু এক্সট্রা বালিশ রেখে দিয়েছি। অনেক সময় হুটহাট করে বাসাতে মেহমান চলে আসে, তখন কিন্তু বালিশগুলো দরকার হয়, এজন্য আমি খুব নিমিষেই যেন হাতের কাছেই খুঁজে পাই, এজন্য বালিশগুলো রেখে দিয়েছি। আর এই যে উপর থেকে নিচেরটা দেখতে কিন্তু এরকম। তো শাড়িগুলোর পিছনে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, শাড়িগুলো দেখলে যা অনেক সময় মনে পড়ে আর কি। তো এই যে শাড়ির এই পাল্লাটাও দেখিয়ে দিলাম শাড়ি রাখার। এখন পুরো আলমারিটা আমি এক নজর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমি গুছিয়ে রেখেছি। তো এই আলমারিতে কিন্তু আমার বাচ্চা কাচ্চার সেরকমভাবে কোনো জামা কাপড়ই রাখিনি, কারণ আরও একটা আলমারি আছে ওই যে বললাম।
এখানে
এখানে যে জিনিসগুলো খুব একটা বেশি দরকার হয় না সেগুলোই রেখে দিয়েছি আর কি, আর অন্যান্য কাপড়গুলো তো আর একটা আলমারিতে রাখা আছে। তো যা বলছিলাম যে প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে তো জিজ্ঞাসা করতাম যে আলমারি বানাবো কত কি দাম পড়বে।
তো যখন বলতাম তখন কিন্তু তারা বলতো 70,000 80,000 এরকম খরচ হবে আর কি।
তো
আমি আবার আলমারির সাথে জুতা স্যান্ডেল রাখার যে র্যাক সেটাও বানাতে চেয়েছিলাম, দুইটা মিলিয়ে পুরো কত খরচ আসবে সেটা আমি জানতে চেয়েছিলাম। তো এক দোকানদার আমার কাছে বলেছিল 90,000 টাকা পড়বে আর কি। তো সেখানে কিন্তু আমরা আর বানাইনি। পরবর্তীতে আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে আমাদের পরিচিত একটা মিস্ত্রি ছিল অনেক আগের, সেখান থেকে কিন্তু আমরা বানিয়ে নিয়েছিলাম।
তার
তার কাছে অনেক বছর আগে আমরা কিন্তু বেশ কিছু ফার্নিচার বানিয়েছিলাম, তারপরে যাচাই বাছাই করে আবার তার কাছে গিয়েছিলাম বানানোর জন্য। তো তুলনামূলকভাবে পরিচিত মানুষ হলে দামটা একটু কমই নেয়, তো আমাদের কাছেও কিন্তু অনেকটা কমই নিয়েছিল। আমরা দুইটা জিনিস একসাথে বানিয়েছিলাম, শু র্যাক আর চার পাল্লার এই আলমারিটা দুইটা মিলিয়ে দাম নিয়েছিল কিন্তু 66,000 টাকা, যা অনেক জায়গায় অনেক বেশি দামি চেয়েছিল।
মানে
আমরা তুলনামূলকভাবে একটু কমের মধ্যে পেয়েছিলাম আর কি।
সুর
র্যাক এবং আলমারি দুটোই কিন্তু কড়াই কাঠ দিয়েই বানানো হয়েছিল। তো সে যখন বানাতো তখন কিন্তু আমাদেরকে ফোন দিয়ে দিয়ে ডাকতো আর কি দেখার জন্য, তো কিভাবে বানাচ্ছে, ডিজাইনগুলো কিভাবে করছে, সেগুলো আমরা আবার গিয়ে গিয়ে দেখেও আসতাম। আর এই ডিজাইনটা কিন্তু আমরা নিজেরাই পছন্দ করে দিয়েছিলাম, তো সে কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে দিয়েছিল। তো এখন ব্যবহার করার পরে আসলে বুঝি এত ডিজাইন না নিয়ে একটু সিম্পলের মধ্যে নিলেই বেশি ভালো হতো। এত ডিজাইন পরিষ্কার করা কিন্তু অনেকটা কষ্টই হয়ে যায়। তো যারা আলমারি বানাতে চাচ্ছেন বা বানাবেন তাদেরকে আমি বলবো একটু সিম্পলের মধ্যে নেবেন, একটু কম ডিজাইনের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা পরিষ্কার রাখা অনেকটা সহজ হয়ে যাবে আর কি। আর ডিজাইনগুলোর মধ্যে হয় কি অনেকটা ধুলো ময়লা ভিতরের দিকে চলে যায়, এগুলো পরিষ্কার করা আবার অনেক কষ্ট হয়ে যায়। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।